হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা কালেকশন দেখাবো আপনাদেরকে, একদম ইউনিক একটা সেট দেখাচ্ছি নিউ সোনার তরী জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনটা। এটা একটা হচ্ছে চেইন আর কি, খুব সুন্দর ব্র্যান্ডের একটা কালেকশন। তো এটা আমাদের কেমন হবে ভাইয়া?
এটা তিন ভরি আট আনা আছে ওজন, এটা আট আনা
তিন ভরি আট আনা, বাট এটা খুবই মানে সফট এবং সবসময় যদি পরতে চান কেউ সেটাও কিন্তু পরতে পারবেন, খুবই দারুণ।
করতে পারবে। অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, তারপর এটা কিছু চেন দেখাই, মাত্র এক ভরি দুই আনাতে বল চেন আসছে এটা।
দেন এটা দেখাবো এক ভরি দুই আনা মাত্র।
তারপরে দেখাবো একটু মিক্স কালেকশন দেখাবো।
দেন আমরা একটা ব্যাঙ্গেলস দেখাবো। এখন একটা আমরা মিক্স কালেকশন দেখাচ্ছি।
এটা এখানে, এটা একদম নিউ ডাবল লেয়ারের,
এক ভরি বারো আনা আছে এটার ওজন, বারো আনা।
এটা হচ্ছে এক ভরি বারো আনা অনলি।
দেন আমরা কিছু ব্রেসলেট কালেকশন দেখাবো।
আচ্ছা, ব্রেসলেট দেখাবো এখন।
অনেক সুন্দর সুন্দর। এটা আছে চোদ্দ আনা, চোদ্দ আনা।
এগুলো হচ্ছে এক ভরি, ওয়াও, মাত্র চোদ্দো আনা কিন্তু এটা ফ্রি সাইজের চোদ্দো আনা।
দেন এইটা আছে বারো আনা।
এটা হচ্ছে বারো আনা।
দেন এইটা আছে চোদ্দ আনা।
তারপরে হচ্ছে এটা হচ্ছে চোদ্দো আনা।
সুন্দর কালেকশন প্রত্যেকটা। এইটা আছে বারো আনা,
প্রত্যেকটাই অনেক ওয়াও। চোদ্দো আনা, এটা বারো আনা।
বারো আনা। এই ডিজাইনটা আছে নয় আনা, ফুলের মধ্যে একটা ফুল, নয় আনা ওজন।
আচ্ছা, নয় আনা মাত্র।
দেন এইটা আছে আট আনা।
এটা হচ্ছে আমাদের আট আনা।
দেন সাড়ে আট আনা।
তারপরে হচ্ছে দেখাবো এটা হচ্ছে সাড়ে আট আনা।
দেন এইগুলোর মধ্যে বলের মধ্যে শুধু গোল্ড কালার, এটা আছে দশ আনা।
এটা হচ্ছে আমাদের দশ আনা।
এর একটা ডিজাইন আছে সাড়ে আট আনা ওজন।
এটা হচ্ছে সাড়ে আট আনা,
জি, লাস্ট ওয়ান, এটাও আছে সাড়ে আট আনা।
সাড়ে আট আনা। খুব কম ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন দেখালাম এই ভিডিওতে।
ব্রেসলেট কালেকশনগুলো।
তো চলে আসবেন শোরুমে, new Sonartori jewellers, level five, block C, shop number হচ্ছে থার্টি টু। আল্লাহ হাফিজ।